মাসের মজুরি না পেয়ে বিক্ষোভ ধর্ণা মানাবাড়ির শ্রমিকদের বকেয়া মেটানোর আশ্বাস কর্তৃপক্ষের গত দুমাস ধরে মজুরি পাচ্ছে না ডুয়ার্সের মাল ব্লকের মানাবাড়ি চা বাগানের প্রায় সাতশো জন চা শ্রমিক অভাব সংসার চালানো কষ্টকর হয়ে উঠেছে বৃহস্পতিবার কর্মবিরতি পালন করে কারখানার গেটের সামনে বিক্ষোভে সামিল হয় চা বাগানে কর্মরত মহিলা ও পুরুষ শ্রমিকরা যদিও চা বাগান কর্তৃপক্ষের দোলের আগেই মজুরি মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছে ডুয়ার্সের ওদলা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ চে নদীর মাঝখানে রয়েছে শতাব্দী প্রাচীন মানাবাড়ি চাবাগান প্রায় 700 জন নারী ও পুরুষ চাবাগানে কর্মরত রয়েছে প্রায় দীর্ঘ দশক ধরেই চাবাগান নানান এর মধ্যে দিয়ে চলছিল অবশেষে গত 2019 সালে এক নতুন কোম্পানি চাবাগান পরিচালনার দায়িত্বভার নেয় তারপর থেকে চাবাগানের পরিবেশ স্বাভাবিক হতে শুরু করে শ্রমিকদের মজুরি নিয়মিত হয় কিন্তু গত বছর শেষ দিকে আবার বর্ষা শুরু হয় শ্রমিকদের মজুরি বকেয়া হয়ে যায় বিক্ষুব্ধ মহিলা শ্রমিকরা জানায় গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসের 4 পাক্ষিক মজুরি বকেয়া রয়েছে আরেকটি পাক্ষিক মজুরি দেওয়ার সময় এসে গেছে মজুরি না পেয়ে সংসার চালানো কষ্টকর হয়ে উঠেছে তাই মজুরির দাবিতে বিক্ষোভে সামিল হয়েছে বিষ্ণু ওরাও নামের এক শ্রমিক জানান অবস্থা খুব খারাপ এভাবে চলতে থাকলে বাগানে কাজ করা সম্ভব হবে না সংসার চালাতে বাইরে গিয়ে শ্রমিকের কাজ করতে হবে এদিন সকাল ১০টা পর্যন্ত ধর্না বিক্ষোভ চালিয়ে শ্রমিকরা বাড়ি ফিরে যায় চা বাগানের ম্যানেজার পবন ছেত্রী জানান কোম্পানির কিছু সমস্যার জন্য দুমাসের মজুরি বকেয়া হয়ে গেছে কোম্পানি আন্তরিকভাবে চেষ্টা করছে বকেয়া মেটানোর নিউ পেমেন্টের জন্য ডিউ রয়েছে আপনার চার ফোট কি হবে কি अकॉर्डिंग কোম্পানি দেওয়ার জন্য আছে যাবে মনে হয় কতদিন লাগতে পারে এটা নিয়ে মোটামুটি আছে দুইটা দেওয়া কথা চলতেছে एखन दू महीना से तालाब नहीं मिल है हमने के कितना असुविधा है हमने के घर में खाना नहीं खे पीना नहीं खे हमने के राशन चाउर जो कि तो राशन चाउर के नोन भात खा हमने वो भी नोन किने के लिए भी पैसा नहीं खे हकन इतना हमने के मुसीबत हो जाए हमने के छुआ पुता भी पढ़े लिखे एखन एडमिशन मन कर पड़ पैसा कौड़ी नहीं खाए हम कहाँ से का करब हमनी मालिक कर काम करती मालिक हमन पैसा नहीं देखा हम कहाँ से पैसा लानो बगने में मजदूर करी बगने में रह ला बगान से छोड़ के तहन दूसरा बटे नहीं जाएँ तो हम कहाँ से का करब कोनो हर भी हेल्प करे के लिए नहीं आवत आते के इतना असुविधा हो जाए के खाना खाए के नोन किने के लिए भी ले पैसा नहीं के हन के इतना असुविधा होते हैं हनिके कहते हैं हमन के तालाब न के के कुछ पैसा नहीं के हन धुआपुत के पढ़ाई के लिखा के मिसा कोती हम निकल इतने इतने किस्ते फिस्ती है चलाते हम निकल पैसा निकल हमें निकल करो हम निकल रोजी रोटी खाके लिए हम निकल पैसा के हम घर में कितना असुविधा होती से हम ही जान होती दुख तकलीफ कितना होते हैं हमने के मालिक कुछ नहीं बुझे के पैसा नहीं देते इतना बागन छोड़ के हम कोनो बटे भी नहीं काम आती बागने में काम फिर भी हमने के पैसा नहीं देते इतना असुविधा कर दे हमने के बहुत दुख है हमने के बहुत तकलीफ है हमने के पैसा नहीं के हमने पैसा रही हो तो हमने को करो लेकिन का चाहिस तो नहीं मिले हाइक लेकिन पैसा ना खे तो हम बीमार हो जाए पर कहां जाए हम इनका पेमेंट लगी हम तो कोनो नहीं लागि ऊपर से बीमार हो जाए से बीमार हो जा हॉस्पिटल में दवाई नहीं के हॉस्पिटल हम का गवर्नमेंट अस्पताल भेजेला गवर्नमेंट अस्पताल जाए के टोटो भाड़ा में भी पैसा नहीं के टोटो में जाए के भी देख जा पर हम के 15 रुपया दे के टोटो 20 रुपया लागल मानाबाड़ी उजलाबाड़ी जाए का एकले ऊपर ले पैसा नहीं के हम के इतना सुविधा है हम निकर টেন আন্দমান টাউনশিপ প্রোজেক্ট ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল একই ছাদের তলায় সর্বশিক্ষা লেক পার্ক খেলার মাঠ সুইমিং পুল হাসপাতাল ব্যাংক এটিএম শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন ঠিকানা মনে রাখবেন বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়ার রোড দেওয়ান দেওয়ানদিকী থানা পাঁচশো মিটার নবদ্বীপ রোড দুশো মিটার তবে আর দেরি কেন আজই চলে আসো